এদের মধ্যে লাও।
ডিজাইন, এই প্রথম ডিজাইন দেখছি আমি।
একটা তেলা পেলো কই
রিটন ভাই মাছ ধরে এরকম করে, এরকম করে হাত টান করে দিয়ে পানির মধ্যে মাছ বাড়াবে, একশো বের দিবি একশো বের পানির পর দিয়ে খাওয়া দেয়, হাত দেয় খাওয়া দেয়। আর আমরা মাছ ধরি খপ করে গিটু দা, আর উনি সাহেব এরকম করে পানির পর দেয়, একটা মাছও ধরে পায়
দে ডিশটা দে মামা, দে ডিশটা দে,
এদের কেলান কাটে দে।
না।
বন্ধ করে দে।
তার আগেই তো সিলিন্ডার হয়ে গেছে।
তারা রে
একটা ললা ধরে দেখাবে চাইছি, কিন্তু কতক্ষণ লাগে এখন
ললতা ললতা
যেটা ধরো
এ কুইসি লিবি কিডা?
লে আসো,
এ না না কুইসি লিবি কিডা?
ধরো ধরো মধ্যে মাছ।
তুমি ধরে লে আসো, পরে দেখতেছি।
বিশাল বড়।
এই
ওই ওই বালতিটা বালতিটা নিয়ে আসেন তো একটু, আমি ধরে দিচ্ছি।
এই সাগর তুই থাক এদিকে, আগে মাছ মাছ
চলে যাবেনি?
খুশি ধরে লে আসো তুমি।
না থাকে বাউন্ডারি ভিতরে থাকছি না।
এদের এদের মধ্যে লাও, এদের ডিশের মধ্যে লাও।
ও তো এইটা খায় আলামিনী আব্বা বাই বাই
ওটিলে যাবো লাও।
দিয়ে যাবেন?
হ্যাঁ
ধরে দেবো।
ধরো ধরো ধরা লাগবে কোন
দে
বলি
তাহলে মাথায় যাবে। যা
এ চলে যাবে ঝোরের মধ্যে, এদিকে এদিকে চলে গেছে, এদিকে এদিকে এদিকে।
চলে
ধরেছে।
না, ভিতরে চলে আসে।
আরে আল্লাহ,
ধরি ফেলা
যেগুলো খুনি দেখতেছি গো ভাগ্নে,
সাগর তোমার ডানিয়ে দেয় গাড়ায় হাত দাও।
ডিশ ধরে ফেলানো লাগবে, বুঝলেন?
ওই সামনে যে দুটো ছোট ছোট গাড়ায় পানি রয় নাই ওই সামনে, এই হাতের ডানে
এই যা, এই দি, এই বিড়িতে
কোন গেল
ওই তো সামনে হ্যাঁ ওইটাই এটি।
এই দি।
হ্যাঁ হ্যাঁ এদের সামনেই দাও খেলছে, লাভ পাতে পারতে যাচ্ছে দেখেন।
একটা মানুষই অদ্দূর কে পাবে ধরি ভাই এক জায়গাতে। ডিশটা দে,
কোনটা?
Dish dish.
ফেলছি ফেলছি ফেলছি।
ঈদের টাকি চলে আসলে এ আনিস ভাই দেখ ঘাড়ি দেখ কত বড়
বেটা শালা খালি কাটা মারে।
মারছে আবার।
হুম
মনে হয় জেল রয়েছে।
হ্যাঁ কাটা মারিতেছে তোদের।
এই ঘাড়িটা ধর।
কত রে মা। যা।